আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি জেসমিন, আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আমার চ্যানেলে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। এখানে দুইটা ছাগল দেখতে পেলেন, আমার নাতির আকিকা হবে, তো ছাগল দুইটা বেঁধে রেখেছি। আর আকিকা যথারীতি ঈদের পরের দিন হয়ে গিয়েছে। তো আমি সবাইকে গোস্ত বিলিয়ে দিয়েছি, আর আমাদের যা ছিল সেগুলো আমরা রান্না করে নিজেরা খাচ্ছি। তো বিরিয়ানি রান্না করবে, সেজন্য আমি এখানে পেঁয়াজ বেরেস্তা করে দিচ্ছি আর চা খাচ্ছি। দেখতে পেলেন এত ব্যস্ততা আর এত গরম, ঈদের পরেও কিন্তু কম না। তো এখানে 7 কেজি মতো, অর্থাৎ 4 কেজি খাসির মাংস আর 3 কেজি পোলাওর চাল দিয়ে বিরিয়ানি হচ্ছে। সমস্ত মশলা দিয়ে দিয়েছে, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, শুকনো ঝালের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, টক দই, তারপরে হলো গরম মশলা, যত রকম আইটেম আছে সবগুলো দিয়ে এখন মাংসটা ম্যারিনেট করে নেওয়া হচ্ছে। আর এটা কাঠের চুলায় রান্না করা হবে। আমরা বাসায় সবাই খাবো। প্রথমেই বলেছি মাংসটা সবাইকে বিলিয়ে দিয়েছি, আর আমরা বাসায় যারা ছিলাম তারা এটা দিয়ে কাচ্চি বিরিয়ানি করে খাওয়া হচ্ছে। তো এটা কাঠের চুলায় রান্না হচ্ছে, এই জন্য ম্যারিনেট করা হচ্ছে। ম্যারিনেট করে 1 ঘন্টা রেখে দিব, তারপরে মূল প্রিপারেশনে যাব। থাকেন আমার সাথে। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আমার ভিডিওটি যদি পেজ থেকে দেখেন, অর্থাৎ ফেসবুক পেজ থেকে দেখেন, তাহলে আমার পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। তো এখানে যথারীতি সব কিছুই দেওয়া হচ্ছে, যে টক দই দেওয়া হলো, আর এখন ম্যারিনেট করে নিচ্ছে। আমি গ্যাসের চুলায় রাইসটা রান্না করে নিব, আর পেঁয়াজ বেরেস্তা করে দিলাম, দেখতে পেলেন। আলু দিব, বিরিয়ানির যে আলু সেটাও আমি গ্যাসের চুলায় করে নিব। প্রচণ্ড গরম, আরও গ্রামে তো, এই জন্য কিন্তু কাঠের চুলায় এত কিছু করা যাচ্ছে না। আচ্ছা, এরপরে কিন্তু ঘি দিয়ে দেওয়া হলো। এখানে প্রায় 100 গ্রাম মতো ঘি দেওয়া হলো, সামান্য একটু ছিল আর কি। আর এটা হলো পেঁয়াজ বাটা। এখন কাচ্চি বিরিয়ানি সবাই রান্না করতে জানি আমরা, তো যেভাবে রান্না করতে হয় সেভাবেই করা হচ্ছে। হ্যাঁ, গ্রামের বাড়িতে কাঠের চুলায় করব, এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো বাটা কিন্তু এখনও দেওয়া হচ্ছে। এবার আদা বাটা দেওয়া হলো আরও।
তো যাই হোক, এটা ম্যারিনেট করে 1 ঘন্টা রেখে দিচ্ছে। থাকেন আমার সাথে, আমি আশা করব পুরা ভিডিওটি জুড়ে থাকবেন, ভিডিওটি ভালো লাগবে। গ্রামের দৃশ্য দেখতে সবারই ভালো লাগে, আর কাঠের চুলায় রান্না তো সবসময় করা হয় না, দেখতে কিন্তু খুবই ভালো লাগে, খেতেও অসাধারণ হয়। তো এটা রাতের রান্না হচ্ছে, এই জন্য একটু অন্ধকার অন্ধকার মনে হচ্ছে। এখানে কিন্তু তেল দিয়ে দেওয়া হলো, এখানে 250 গ্রাম তেল দেওয়া হলো, এটা সাদা তেল। তো এখন আবারও ভালো করে মেখে নিচ্ছে। আরও অনেক কিছু দেওয়া বাকি আছে, থাকেন আমার সাথে, দেখতেই পাবেন। একটু সামান্য পানি দিয়ে হাতটা ধুয়ে এবার রেখে দিচ্ছে, তারপরে আবারও রান্না করা হবে। রান্নাটা কিন্তু আমার বোমা করছে আর কি, ছেলে বউ দুজনে। আর এখানে গুঁড়া দুধ দেওয়া হলো, ছেলে সব কিছু মিক্সড করে দিচ্ছে। তো গুঁড়া দুধটা দেওয়া হলো, এইভাবেই দিলাম গুঁড়া দুধটা। আর এখন পেঁয়াজ বেরেস্তা দেওয়া হচ্ছে, কিছুটা পেঁয়াজ বেরেস্তা এখন দিয়ে দিব। ওই যে দেখতে পেলেন প্রথমে আমি বেরেস্তা করে নিলাম গ্যাসের চুলায়, সেই বেরেস্তাটা কিছুটা পরিমাপে দেওয়া হলো, আর কিছুটা থাকলো পরে দিবে। তো আবারও কিন্তু ভালো করে মেখে নিচ্ছে। আপনি যদি এখনও আমার ভিডিওটি লাইক দিয়ে না থাকেন, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। তো এবার কাঠের চুলায় কিন্তু হাঁড়িটা বসিয়ে দিয়েছে। 1 ঘন্টা হয়ে গিয়েছে, ম্যারিনেট করে রেখে দিয়েছিল। এখন জাল ধরাচ্ছে আমার মেজো যা। আর এটা আমাদের বাড়ির দৃশ্য, সন্ধ্যার পরের দৃশ্য, গ্রামের বাড়ি যেমন হয় আর কি। সামান্য একটু আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি, যেন আপনাদের একটু ভালো লাগে। শুধু রান্না দেখতে কি আর ভালো লাগবে? গ্রামের বাড়ি যেহেতু একটু দৃশ্যটাও দেখিয়ে দিলাম। থাকেন, আমি আরও অনেক কিছু দেখাবো, আমি আশা করব আপনার ভালো লাগবে। একটা কমেন্টস করে যাবেন সুন্দর। আর এই যে চুলার জালটা কিন্তু এখন ধরানো হচ্ছে, কালারটা কিন্তু মাশাআল্লাহ আসছে। তো এখন ওরা টমেটো সসটা দিতে ভুলে গিয়েছিল। তো আর টমেটো সসটা অবশ্যই ম্যারিনেটের পরেই দিতে হয়, ম্যারিনেট করে 1 ঘন্টা রাখার পরে রান্নার আগে দিলে ভালো হয়। তো ওরা দিতেও ভুলে গিয়েছিল, আর এটাই পারফেক্ট হয়েছে, রান্নার আগে দেওয়া হচ্ছে, আর একটু আগে দিলে ভালো হতো। তো এখন এখানে টমেটো সস দিয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছে। কালারটা দেখেন চমৎকার লোভনীয় আসছে, দেখে খেতে ইচ্ছা করছে। রান্নাটাও কিন্তু অসাধারণ হয়েছিল। এদিকে মাংসটা ম্যারিনেট হয়ে যাচ্ছে, আমি আবারও চলে আসছি গ্যাসের চুলায় রান্নাঘরে। এখানে আমি আলুটা ভেজে নিচ্ছি। আলুটা আমি তেলে একটু ভেজে দিচ্ছি আর কি, তো ভেজে দিলে ভালো হয় বিরিয়ানির আলু। আর এপাশে রাইস রান্না হচ্ছে। এখানে আমি 3 কেজি পোলাওয়ার চাল, চিনি গুঁড়া চাল যেটা, সেটাকে আমি 80% রান্না করে নিচ্ছি। তারপরে পানিটা ঝরিয়ে নিয়ে বিরিয়ানির সাথে মিক্সড করা হবে। তা আলুটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে, আর রাইসটা এই পাশে হচ্ছে। ঈদের পরের দিন সব কিছু একটু এলোমেলো আছে।
তো আলু ভাজা যখন হয়ে গেল তখন আলুটাও দিয়ে দিচ্ছি। প্রথমেই আলুটা দিয়ে দিলাম। এখন এই যে আমি আবারও রাইসের কাছে চলে আসলাম। আমি রাইসটা কিন্তু 80% ফুটিয়ে নিব বলেছি। তো এখানে রাইসটা প্রায় হয়ে গিয়েছে, এখন ঝাড়া দিব একটা নেটে করে, অর্থাৎ চালনিতে করে ঝাড়া দিয়ে পরে একটা বড় খাঞ্চায় করে ছড়িয়ে দিয়ে একটু শুকিয়ে নিব। তো নেওয়া হয়ে গিয়েছে। আর এখন রাইসটাও কিন্তু দিয়ে দেওয়া হলো। যেহেতু এটা কাচ্চি বিরিয়ানি হচ্ছে সেহেতু কিন্তু রাইসটাও দিয়ে দেওয়া হলো প্রথমেই। তো এই যে রাইসটা কিন্তু আমি ঝরিয়ে নিয়েছি, এখন সবাই হেল্প করছে, সবাই মিলে রান্নাটা হচ্ছে আর কি। তো রাইসটা কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে উপরে। উপরে কিছুটা বেরেস্তা দিয়ে দিয়েছি। এখন আমি সিল করে দিচ্ছি, অর্থাৎ হাঁড়িটা যে আটা, গমের আটা যেটা, সেটাকে পানি দিয়ে গুলে নিয়ে হাঁড়ির মুখে লাগিয়ে দিচ্ছি। হাঁড়িটা সিল করে দিব। এটা কাচ্চি বিরিয়ানি প্রথমেই সিল করে দিতে হবে, তারপরে কিন্তু জালটা ধরিয়ে দিব। হাঁড়িটা কিন্তু চুলার উপরেই আছে, জাল এখন আমরা ধরাই নাই। তো আগে প্রথমে আটা দিয়ে এবার ঢাকনা দিয়ে হাঁড়িটাকে সিল করে দিলাম। তো সবাই মিলে একসাথে হাতে হাতে কাজ করলে কিন্তু একটুও কষ্ট হয় না। যেহেতু 7 কেজি গোশ আর চাল দিয়ে আমাদের 7 কেজি হয়েছে, একেবারে কম না কিন্তু। তো এটা রান্না করছি। আর আপনাদের ভাইয়া বাজারে গিয়েছে, সালাদ প্রিপারেশন, দই, স্প্রাইট এগুলো নিয়ে আসবে। তো এই যে জালটা ধরানো হয়ে গিয়েছে, দেখেন চমৎকার লাগছে। এটা কাঠের চুলার রান্না, দেখতেও ভালো লাগে, আর কাঠের চুলার রান্না কিন্তু খেতেও অপূর্ব লাগে, অনেক টেস্টি হয়। যা রান্না করবেন তাই কিন্তু ভালো হয় কাঠের চুলায়। তো চুলাটা কিন্তু ধরিয়ে দেওয়া হয়েছে। প্রথমে একটু জোরে জাল দেওয়া হচ্ছে, তারপরে জালটাকে একদম ডিম করে দেওয়া হবে, অর্থাৎ চুলার ভিতরে যে আগুন থাকবে সেই আগুনে রান্নাটা করা হয়েছে। তো 1.5 ঘন্টা অর্থাৎ 1 ঘন্টা 30 মিনিট আমরা রান্না করে নিয়েছি একদম নিভু নিভু জালে। তো এই যে হয়ে গিয়েছে, এখন ঢাকনাটা খুলে নিয়েছি আর এখন পরিবেশন করা হবে। তার আগে একটু নেড়ে দিচ্ছে, তো ভালো করে উল্টে পাল্টে নেড়ে দিয়ে আবারও একটু সামান্য ঢেকে রাখবো, তারপরে কিন্তু পরিবেশন করা হবে। আর এই নাড়ানাড়ির কাজটা কিন্তু আমার মেজো জাই করে, ও এই নাড়ানাড়ির কাজে কিন্তু খুব এক্সপার্ট। বড় বড় হাঁড়িতে রান্না করা ওর খুব অভ্যাস। যেহেতু আমরা বড় পরিবার, শ্বশুরবাড়িতে সবাই যখন একসাথে হই তখন আমি এবং আমার মেজো যা এই দুজনই আমরা এই আয়োজনগুলো করে থাকি। তো এখন নেড়ে দিচ্ছে।
এবার একটু হাঁড়িটা ধরে ঝাঁকিয়ে দিলে ভালো হয়, তাই ঝাঁকিয়ে দিচ্ছে। তো নিচের থেকে উপরে আর উপর থেকে নিচে এভাবে করে ঝাঁকিয়ে দিচ্ছে। তো খুবই মজা হয়েছিল। রাতের বেলায় আমরা পরিবারে মিনিমাম আপনার হলো 15 থেকে 20 জন মতো খেয়েছিলাম। আবার কিছুটা সকালেও ছিল, ব্রেকফাস্টও করে নিয়েছে বাচ্চারা। তো বেশ মজাই হয়েছে। ঈদের সময় সবাই রিলেটিভরা আসছিল বাড়িতে, আর এই সুযোগে এই আয়োজনটা করে নিলাম। দোয়া করবেন সবাই, আকিকাটা যেন আল্লাহ কবুল করেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।